Good morning and welcome back to my channel MS FAMILY। সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল খাচ্ছি হচ্ছে ছাতুর শরবত। ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম, তারপরে এই ছাতুর শরবত খাচ্ছি। আজকে তো রান্নাঘর থেকে আমার ছুটি, গরম গরম রুটি। না শুধু একেবারে ছুটি না, ভাত করতে হবে, শুধু ভাত করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। ডাল আছে, চিকেন সিদ্ধ আছে, হ্যাঁ মাটন রয়েছে, আর উচ্ছে ভাজা রয়েছে। তারপরে ডিম সিদ্ধটা সোমনাথ সকালবেলা যাওয়ার আগে করে গেছে, ও নিজেও খেয়ে গেছে, আবার দুপুরে এসে খাবে। যাই হোক, রান্না বান্না নাই নাই নাই, এখন শুধু খিচুড়ি বলছি, ছাতুটা খেয়ে আমি ভিডিও এডিট করতে বসবো। কালকের ব্লগটা এডিট করা হয়নি, ভয়েস দেবো, ছাড়বো। মেয়ে ওই ঘরে পড়তে বসে গেছে, আর সোমনাথ তো জিমে গেছে, ফাঁকা বাড়ি। অনেকে ছাতু শরবতের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে খায়, আমার পেঁয়াজ লঙ্কা দিয়ে এক ফোঁটা ভাল লাগে না, বরঞ্চ এর মধ্যে একটু লেবুর রস দিয়ে খেলে পরে সেই লাগে। কি জানি না, পেট ভরা না থাকলে না ভয়েস দেওয়া যায় না ভিডিওতে, জোর পাই না, জোর খেয়ে নিলাম, এবার জোর পাবো। ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এডিট করে পরে আসছি।
তো বন্ধুরা চলো যাই, শুয়েছিলাম, ভালো লাগছে না, ভিডিও এডিট করলাম, ভাত হয়ে গেছে, ভাত করলাম শুধু। আর সোমনাথকে এইমাত্র ব্রেকফাস্ট দিলাম, আপেল, লেবু, টক দই, চিকেন খেলো। আর আমি তো ছাতু খেয়েছি, বাড়ি এসে ভাত খেয়ে নেব। আজকে দিনটা খুব চাপে যাবে, কারণ এই পার্লার থেকে এসে তারপরে যাব হচ্ছে দোকানে। রিলস নেই কোনো স্টকে, তোমাদেরকে মাল দেখাতে পারছি না, মাল ঢুকেছে অনেক নতুন নতুন, সেগুলো দেখাতে পারছি না। তো দোকানে যাব, দোকান থেকে এসে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর যাব হচ্ছে বাজারে, বাজারে কিছু কাজ রয়েছে। তো ওই মা আসলে টাকা পাঠিয়েছে ওই সোমনাথের জন্য, অনুপমের জন্য আর আমার মেয়ের জন্য জামা কেনার জন্য। কালকে জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট কেনার টাকা পাঠিয়েছে মা। মা আসলে কালকে গেছিলো বাজারে, দিয়ে একের পর এক জামা ফটো পাঠাচ্ছে, আর আমি বলছি পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না। মা মলে গেছে জামা কিনতে, আর আমি ছেলেদের জামা প্যান্ট মলে ফলে যাই না। হরেকৃষ্ণ বলে একটা দোকান আছে বাজারে, ওই দোকানে এত ভালো ভালো কম দামের মধ্যে এত ফ্যান্সি এত সুন্দর কোয়ালিটির জামা পাওয়া যায়। ডিসপেন্সারি লেনের ভেতরে হরেকৃষ্ণ একদম ওপরে, জানো তো কোথায় যাই, তো ওখানেই গিয়ে নিয়ে আসবো। তো মা বললো যে ঠিক আছে টাকা দিয়ে দিচ্ছি, তুই ওদের তিনজনের গিফটটা কিনে নিয়ে আয়। তো এই কাজটা রয়েছে, ওটা সন্ধ্যাবেলায় করবো। ওর যখন পড়ার ক্লাস আর নাচের ক্লাস আছে সন্ধ্যাবেলা, ওই সময়টা বেরোবো, তাহলে ওকে আর একা থাকতে হবে না। আর এখন দুপুরবেলা করে দোকান থেকে ঘুরে আসবো, দিনের বেলাও একা থাকতে পারে, অসুবিধা হয় না, ঠিক আছে। তো চলো এখন যাব হচ্ছে পার্লারে, শ্যাম্পুটা করে আসি। আর ভালো লাগছে না, চুল মানে ছেড়ে থাকা যায়, ছেড়ে থাকতে অসুবিধা হয় না, কিন্তু ক্রিম লাগানো রয়েছে তো ভালো লাগছে না, আর কষ্ট হচ্ছে।
কালকে মাছটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, আজকে কিন্তু দিয়ে দিও মনে করে ভুলে গেছিলাম। মনে হচ্ছে কি কতক্ষণে মাথায় জলটা দেবে বাবা, তাহলে কি শান্তি পাবো আমি। শান্তি, জল দিলে পরে সর্বসুখ পেয়ে যাবো। কি আরাম।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি আমার চুলের 12টা বাজিয়ে 13টা 50 করে দিয়েছি। দেখো তো কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে। তবে এই ভালোটা বেশি দিনের জন্য না, এই তো খুব তাড়াতাড়ি আবার আগের মতো হয়ে যাবে। আর একদম ঠিক বলেছ, এই যে ঘোড়ার লেজটাকে ঠিকঠাক করে নিয়েছি। তো ঘোড়ার লেজটা এবার কিছুদিন এরকম ঢং করবে, আর তারপর আবার আগের মতো হয়ে যাবে বছরখানেক পর। তো বছরখানেকের জন্য নিশ্চিন্ত আর কি। তোমরা আপাতত ঘোড়ার লেজটা দেখতে থাকো কেমন লাগে।
এখন দেখে নাও, 2 বছর পর মেলা দেখো। বুঝেছো? ফলস চুল লাগিয়েছি মনে হচ্ছে। ধরো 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 দেখো।
বাড়িতে এসে আগে খাবার দাবার গরম করে নিয়েছি আর ভাত বেড়ে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। এটা সোমনাথের থালি আর এটা আমার থালি, ঠিক আছে। চলো আমরা খেয়ে নিই, মেয়েকে খাওয়াবো, তারপরে বেরোবো, দোকানে যাব। মেয়ে খেলতে গেছে, জায়ের ঘরে ডাকলাম, এখন আসছে না, বলছে একটু পরে আসবো। চলো বন্ধুরা, সোনা মামামের জন্য ফল কেটে রাখলাম। সোনা মামাম খেয়ে নেবা সময় মতো, ঠিক আছে? চলো যাবো হচ্ছে দোকানে, আর দোকান থেকে এসে তারপরে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বাজারে যেতে হবে, কাজ আছে একটু। তো আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে একটু বিছানায় শুয়ে সময় কাটাতে পারলাম না, বডিটা বিছানায় ফেলতে পারলাম না, ক্লান্ত লাগছে। চলো আরও বেশি ক্লান্ত হয়ে যাব, কিন্তু কাজগুলো সব complete করতে হবে।
তো বন্ধুরা ফাইনালি রওনা দিয়ে দিয়েছি আমার দোকানের উদ্দেশ্যে। আজকে দোকানে গিয়ে তোমাদেরকে দুটো শাড়ি দেখাবো, আজকে আমার ব্লগিংয়েই দেখাবো। সেটা হচ্ছে এই শাড়িটা। জানো তো বন্ধুরা, পাশমিনা শাড়ি না আমার কাছে রয়েছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। তো এই শাড়িটা না আমি ভাবছিলাম জানো তো বন্ধুরা, যখন ভিডিও করছিলাম, মানে ব্যবসার জন্য যখন রিলস করছিলাম, এই শাড়িটা, এই রেডটা আর এই ব্লুটা, এই দুটো খুলে না আমি কেমন যেন একটুখানি হতবাক হয়ে গেছিলাম। আর শুধু ভাবছিলাম যে আমি কি নেব, আমি কি নেব, আমি কি আমার জন্য কিনবো, মানে এত পছন্দ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো বন্ধুরা, ওই রেডটা আর ব্লুটা আমি নেবো কি না। আমার যে কী যে ভালো লাগছে এই রেড কালারের শাড়িটা আর ব্লু কালারের শাড়িটা, আমি কিছুতেই মানে নিজেকে মনটা স্থির করতে পারলাম না যে শাড়ি দুটোকে আমি নিয়ে নেবো, নেওয়াটা কি ঠিক হবে, কারণ একই কালারের শাড়ি অলরেডি ব্লু রয়েছে, ব্ল্যাক রয়েছে, না হ্যাঁ ওই এই ব্লু সেই ব্লু নয়, আমারটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু রয়েছে আর ব্ল্যাক রয়েছে, তারপরে আবার রেড আর এই রয়্যাল ব্লুটা নিয়ে নেবো, আমার কি ঠিক হবে নেওয়াটা, আমাকে কি ভালো লাগবে, প্লিজ কমেন্ট করো। যাই হোক বন্ধুরা, দোকান থেকে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে তারপরে সোমনাথকে দিলাম চা, মুড়ি, শসা, বাদাম, আর আমি খেলাম একটা আম। খেয়ে টেয়ে তারপরে চলে এসেছি সোজা বাজারে। বাজারে এসে আমরা এখন চলে এসেছি হরেকৃষ্ণতে, মানে এই যে বাজারের একদম ওপরে এই হরেকৃষ্ণ দোকানটা, এখান থেকেই আমরা ছেলেদের জিনিসপত্র মানে ছেলেদের জামা কাপড় কিনে থাকি। তো তোমাদেরকে বলেছিলাম যে <clears throat> মা টাকা পাঠিয়েছে অনুপমার সোমনাথের জন্য এখান থেকে কিছু নেওয়ার জন্য। তো দেখা যাক, সোমনাথ যখন সাথে এসছেই তো ওকেই দেবো পছন্দ করতে, ও পছন্দ করে দিক, তো এই আর কি। তো তারপরে এগুলো নিয়ে আর বাড়িতে, আমার বাড়িতে রাখবো না, একবারে মাকেই দিয়ে আসবো, কারণ মা না কালকে নিজের হাতে করে দেবে আর কি দুই জামাইকে। তো পছন্দ করে নিয়ে নিয়েছি দুটো। তারপরে চলে এসেছিলাম বাচ্চাদের জামা কাপড়ের দোকানে। তো এখানে এসেও একটা জামা প্যান্ট <clears throat> মা পছন্দ করে নিয়ে যেতে বলেছিল, তো এটাও মা টাকা দিয়ে দিয়েছে, তো এটাও মার বাড়িতেই দিয়ে দেবো। তারপরে ওখান থেকে ফেরার পথে দেখছি তালের শাঁস বিক্রি হচ্ছে। তো তালের শাঁস দেখে আমার আবার একটু লোভ লেগে গেল। তবে আমি আবার ওই নরম নরম তালের শাঁসগুলো খেতে পছন্দ করি না, আমার ভালো লাগে যেগুলো খুব শক্ত হয়, প্রচণ্ড শক্ত হয় তালের শাঁস, আমি আবার সেইগুলো খেতে প্রচণ্ড ভালোবাসি। সবাই নরমটা খোঁজে, আমি শক্তটা খুঁজি। তারপরে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে এখন সাধুর বাগানে ওই আমার মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে গিয়ে আর কি মাকে ব্যাগগুলো দিয়ে দেবো, কারণ ওটাই ভালো হবে, নাহলে কালকে আমরা যাব যখন অলরেডি মায়ের জন্য গিফট নিয়ে যাব, তার মধ্যে আবার মা আমাদেরকে দেবে, সেটাও আমি যদি হাতে করে নিয়ে যাই দেখতে বাজে লাগবে, তো একবারে দিয়ে আসি, কালকে মা দেবে এখন হাতে করে। আর এই রাস্তাগুলো আমার এত ভালো লাগে না কি বলবো। আমরা প্রপার রোড দিয়ে যাচ্ছি না, আমরা পিছন দিয়ে যাচ্ছি, মানে আমরা বেগোপাড়া, পান্তাপাড়া এই সাইডটা দিয়ে যাচ্ছি। আর এখানেতেও এখান দিয়ে গেলে আমার বাড়ির পিছন দিক দিয়ে ঢুকলে পরে এই কবরস্থানটা পড়ে, তার জন্য আমার খুব ভালো লাগে দেখতে।
আজকে তো ষষ্ঠী না, আজকে তো ষষ্ঠী না।
আবার অনুপমেরটা সোমনাথকে, সোমনাথেরটা অনুপমকে দিয়ে দিও না।
তুমি আমাকে দেখিয়ে দাও ভালো করে।
আমি কেন দেখাবো?
হ্যাঁ,
আমি কেন দেখাবো? বুঝে নেবা কোনটা কার।
তুই চলে যাচ্ছিস?
আজকে হচ্ছে প্রিভিয়াস ষষ্ঠী, প্রিভিয়াস ষষ্ঠী, ষষ্ঠীর আগের দিন।
ভাত খা। এই যে ভাত খা।
আজকে খাবো কেন?
ওমা, বল আজকে খাবো কেন?
আজকে খেতে নেই,
শাক ভাজা, শাক ভাজা ভাত, পটল ভাজা,
কালকে খেতে হয়, আজকে খেতে নেই। দারুণ ব্যাপার।
এই দুটো ভাত খা।
এদিকে এদিকে পুজো দেওয়া হয়েছে।
এই যে স্নান করে উঠলাম, এখনো ভাত খাইনি।
কি সুন্দর গন্ধ হয় এই জায়গাটা আসলে।
এখানে আর দেখতে হবে না, এখন যাবো মাংস আনতে। কালকে সকালে দিচ্ছে না, সেই দুপুরে ফোন করেছি ওকে, বলে আমি হচ্ছে তুই কি বলবো এখন টানতে হবে।
ফোন করে দাও, দিয়ে যাবে বাড়িতে। কেন দেবে না?
এটা সম্ভব হয়েছে? হাত দেবো?
হুম হুম। তো বন্ধুরা দেখো, আমার সব গাছগুলোতে এখানে জল দেওয়া কিন্তু হয়ে গেছে। কালকে ভাবছি একটা কাজ করব, কালকে বা পরশু যাই হোক সময় পাবো যখন। এই গাছগুলোকে আমি এইখানে এনে ভুল করেছি, আমাকে এতটা রাস্তা দৌড়ে দৌড়ে আসতে হয় জল নিয়ে। কালকে ভাবছি গাছগুলোকে এখানটা দিয়ে সাজাবো। এখানটা দিয়ে সাজালে পরে আমাকে এই দৌড়াদৌড়িটা করতে হবে না, বা এখান দিয়েও যদি সাজানো হয় আমার বড্ড দৌড়াদৌড়ি পড়ে যাচ্ছে, বুঝলে। এই জল নিয়ে এতখানি হেঁটে হেঁটে আসতে হচ্ছে, ওই মাথা থেকে এই মাথা। কত কুড়ি এসেছে দেখো এই গাছটায়। এটা হচ্ছে ভুটানি টগর, বুঝলে। যাই হোক, আর এদিকে দেখো বন্ধুরা সবজির গাছগুলো, সোমনাথ তো বীজ পুঁতে দিয়েছিল। তারপরে এই ও এটা নেই, এটা নেই, এই যে এইটা হচ্ছে ঢেঁড়স গাছ, দেখো ছোট ছোট চারা বেরিয়েছে। তো দেখা যাক ঢেঁড়স কবে হয়, আমার দেখে চোখ সার্থক হবে। আর এটা মনে হয় পালং শাক ছিল, দেখা যাক, সবুজ সবুজ তো ছোট ছোট দেখা যাচ্ছে, আর এইটা মনে হয় উচ্ছে, বুঝলে? দেখা যাক কবে কি হয়। আর এটা ফাঁকা আছে, সবজির বীজ লাগবে, আনতে হবে। এটার জন্য লঙ্কার চারা চেয়েছিলাম বড় মার কাছে আমি, লঙ্কার চারা খুব দরকার, লঙ্কা গাছ খুব ভালো লাগে, গাছ থেকে লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে রান্না করার মজাই আলাদা, সিদ্ধ ভাতে গাছ থেকে লঙ্কা ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। ফ্ল্যাশটা অফ হয় না, তখন থেকে প্রেস করছি অফ হয় না। চলো, ছোটো ঘরে যে টেবিলটা রেখেছি খাটের পাশে, সেই টেবিলটা এই জায়গাটা করে ছিল, এখন এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, ভালোই হয়েছে। এ দেখো জনি এখানে পটি করেছে, দেখেছো? ওকে ছাড়া হয়েছিল না কালকে রাতে, তখন এখানে এসে পটি করে গেছে। বাথরুমটা দেখতে পাই না, কি আর করা যাবে বলো।
এই হাতে বাজায়।
কাকে ছেড়ে কাকে দেখবো? ছোনা মামা, আমি তোমারটা দেখেছি।
তুমি কাট পালা কাট। এবার ছুটি দাও।
ওকে করো। আগে বললে আমি ইয়ে পরে আসতাম চুড়িদার।
কেন ভিডিও করছি বলে?
না জিন্স, হ্যাঁ না জিন্স পরে নাচ করাতে কিরকম লাগছে না দেখতে।
ও ঠিক আছে, আবার একদিন পরে আসবো, আবার একদিন করবো, কি আছে।
মুখে হাসি কই?
অটোগ্রাফ দেবে না একটা?
না।
ছুটি। অটোগ্রাফ মানে কি?
তোর ম্যামকে বল দিতে।
কি অটোগ্রাফ মানে কি?
অটোগ্রাফ?
হ্যাঁ।
আয় দিচ্ছি।
অটোগ্রাফ মানে কি বলো?
পিঠে।
হ্যাঁ, কালকে তাহলে এক কাজ করো, পড়ানোর সময় দিয়ে দেবো।
তো বন্ধুরা বাড়িতে এসে করে নিয়েছি হচ্ছে প্রেশার কুকারে করে ভাত আর সোমনাথের চিকেন সিদ্ধ। এই যে ও আর রাতে মাটন খাবে না বললো, তাই ডাল আছে, চিকেন সিদ্ধ দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। আর মেয়ের পড়া ছুটি হলো, পড়ার পরে আবার নাচের ক্লাস ছিল দেখতে পেলে, তো পড়া নাচ সব ছুটি হলো, এখন গেল ওর ঠাম্মার বাড়ি। আর সোমনাথ বাথরুমে গেছে, ভাত বাড়বো একটু পরে, খাওয়া দাওয়া করে নেবো সবাই। এই তো, আর এই যে এখানে রয়েছে ডাল রয়েছে আর খাসির মাংস রয়েছে, একটু হয়ে যাবে। ভাতও রয়েছে, কিন্তু ভাতটা আজকে দুপুরবেলা কি জানি পাগলের মতো ভাত রান্না করেছি, একটু কম পড়ছে দেখছি এখন। আর নাহলে হয়তো খাসির মাংস বলে মেয়ে আর আমি একটু বেশি ভাত খেয়ে নিয়েছি, তার জন্য হতে পারে। যাই হোক, তো তার জন্য আবার ভাত করতে হলো। এই তো এখন দেখি বসে থাকবো আর দেখি আলমারি খুলবো একটুখানি, কালকে কি পরবো না পরবো সেটা এখনও চিন্তা করা হয়নি। ভেবেছিলাম বোন আর আমি একই রকম শাড়ি পরবো, একই কালারের একই শাড়ি পরবো, রয়েছেও তো পাশমিনা রয়েছে আমাদের একরকম, সিফনের শাড়ি রয়েছে আমাদের একরকম, কিন্তু বোনের এখনও পর্যন্ত ব্লাউজের কোনো ব্যবস্থা করা হয়নি। তো তার জন্য বোন বললো একটা অন্য শাড়ি পরবে, তো দেখি আমি কি পরি, সোমনাথের সাথে তো ম্যাচিং করবোই।
দেখা যাক, মাথা ঠান্ডা করে সিলেক্ট করতে হবে। বন্ধ করে দে, বিছানা হয়ে গেছে, শুয়ে পড়। বন্ধ করে দে টিভি।